জগন্নাথ ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস নিয়ে তোমাদের কিছু কমন প্রশ্ন এবং আমার কিছু সহজ অ্যান্সার। এখানে অনেকে যে প্রশ্নটা করে সেটা হচ্ছে, ভাই আমার পজিশন এত, আমার এ ইউনিটে পজিশন এত, বি ইউনিটে, ডি ইউনিটে, সি ইউনিটে আমার এত পজিশন, আমার কি সাবজেক্ট চয়েস দেওয়া উচিত কিনা? সাবজেক্ট চয়েস এই বিষয়টা জগন্নাথ ইউনিভার্সিটিতে একদম টোটালি ফ্রি, তোমার কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। তুমি অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা, তুমি যদি সাবজেক্ট চয়েস দিতে পারো, ঠিক আছে? ওয়েবসাইটে ঢুকবা, এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, তোমাদের অ্যাপ্লিকেন্ট এখানে যে ইনফরমেশন আছে বা লগ ইন যে ইনফরমেশন আছে সেগুলো সাবমিট করে যে সাবজেক্ট চয়েস পেজ আছে সেখানে চলে যাবা, সেখান থেকে সাবজেক্ট চয়েস দিয়ে দিবা। কথা হচ্ছে মোবাইল থেকে সাবজেক্ট চয়েস দেওয়া যাবে কিনা। মোবাইল থেকে এখানে যে মানে ওদের যে ওয়েবসাইট আছে সেখানে একদম সুন্দর করে লেখা আছে যে এই পেজটি বা এই যে সাবজেক্ট চয়েসের এই বিষয়টা এটা মোবাইল ফোন দ্বারা প্রযোজ্য নয়। আমি নিজে দুইটা এখানে স্টুডেন্টের আইডিতে ঢোকার চেষ্টা করছি, মানে মোবাইল থেকে সাবজেক্ট চয়েস দেওয়ার ট্রাই করছি, এটা সম্ভব হয় নাই। তবে আমাকে অনেকে স্ক্রিনশট দিয়েছে, মানে তারা মোবাইল থেকে সাবজেক্ট চয়েস দিয়েছে এবং তাদের সাবজেক্ট চয়েস গুলো সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। আচ্ছা, এখানে ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর আমার এফবি লিংক দেওয়া আছে, তোমরা যে কোনো সাবজেক্ট চয়েস নিয়ে রিলেটেড সমস্যায় এখানে নক দিতে পারো, এগুলো সমাধান দেওয়ার ট্রাই করবো। আচ্ছা, বুঝতে পারছো? সেকেন্ড যে প্রশ্নটা বা এখানে থার্ড বা যে প্রশ্নগুলো আসে আর কি, সেটা হচ্ছে আমি ফার্স্টে একবার চয়েস দিয়ে ফেলছি, আমি কি এটা পরিবর্তন করতে পারবো কিনা, বা আমি সাবমিট করে ফেলছি এখন আমি পরিবর্তন করতে পারবো কিনা। এটা অ্যান্সার দেওয়ার আগে বলতেছি, সাবজেক্ট চয়েস দেওয়ার আগে আমার এখানে A unit, B unit, D ইউনিটটা প্রকাশ হবে। এই বিষয়গুলো দেখে কোনগুলো সাবজেক্ট ভালো, কোনগুলো এখানে ডিমান্ডেবল, চাকরি ফ্যাসিলিটিস ইত্যাদি বিষয়গুলো দেখে তাহলে তুমি সাবজেক্ট চয়েস দাও, তাহলে এই বিষয়গুলো সমস্যা হবে না যে একবার আমি সাবমিট করে ফেলছি বা দিয়ে ফেলছি এখন চেঞ্জ করা যাবে কিনা। না, এটা যাবে না। তুমি সাবমিট করছো, that's means তোমার একটা কপি এদের কাছে চলে গেছে নাকি, তুমি সেটা বারবার যখন ট্রাই করো সেটা একটা ঝামেলা যুক্ত হয়ে যাবে। তো এই বিষয়টা কখনোই করবো না। সাবজেক্ট চয়েস সাবমিট করার পর এটা সেকেন্ড বার দেওয়া যাবে না। তো অবশ্যই ভেবে চিনতে, এখানে অনেকগুলো ডেট আছে, মানে অনেক সময় আছে, 8 তারিখ থেকে মেবি 17 তারিখ, একটু সাবজেক্ট সম্পর্কে জেনে এখানে একাডেমিক সুযোগ সুবিধা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো জেনে তারপর চয়েস দাও, তারপর সাজাও, তারপর তুমি সাবমিট করো, ঠিক আছে? তাড়াহুড়ো করে সাবমিট করার কোনো মানেই হয় না, এটা আর কি। তো একবার দিলে চেঞ্জ করার এখানে পসিবিলিটি বা সম্ভাবনা নেই বললেই চলে। আরো প্রশ্ন সেটা হচ্ছে মাইগ্রেশন বিষয়টা, এটা অন রাখবো কি অফ রাখবো, এই বিষয়গুলো মেবি এখন না, ঠিক আছে? মাইগ্রেশন বিষয়টা কখন হয়, যখন সাবজেক্ট পায় বা সাবজেক্ট চয়েসের রেজাল্ট দেয়, তখন তুমি সেই সাবজেক্টটা যদি না পড়তেছো তাহলে মাইগ্রেশনটা অফ করে দিবা। এবং তুমি যদি চাও এখানে তোমার একটা 5 নম্বরের সাবজেক্ট আছে, উপরে যদি খালি থাকে সেগুলো আসবে, সেই সাপেক্ষে তুমি মাইগ্রেশনটা অন রাখবা, বুঝতে পারছো? এটা আমার জানা মতে ব্যক্তিগতভাবে মাইগ্রেশন বিষয়টা সাবজেক্ট চয়েসের রেজাল্ট দেওয়ার পর, সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে না আর কি, ঠিক আছে?
সাবজেক্ট চয়েস দেওয়ার পর তোমাদের কি ওই যে এখানে রেজাল্ট দেওয়ার পর তোমাদের এখানে মাইগ্রেশন অন রাখবা, অফ রাখবা, তখন সেই ডিসিশনটা তোমরা নিবে। এখন অনেকের প্রশ্ন কিভাবে বুঝতে পারবা সাবজেক্ট চয়েস তোমার কমপ্লিট হয়েছে, এটা নিয়ে আমি একটা ভিডিও মেক করছি আর কি। এই যে সাবজেক্ট চয়েস এটা হয়ে গেল আর কি, তোমাদের পছন্দ ক্রমগুলো এইভাবে লেখা থাকবে, মানে এখানে বাম পাশে থাকবে সাবজেক্ট গুলো, তুমি তো ডান পাশে নিয়ে আসবা টেনে টেনে, তারপর সাজিয়ে তারপর তুমি সাবমিট করবা। সাবমিট করার পর তুমি যেভাবে সাজিয়েছো, মনে করো এখানে বি ইউনিটের ক্ষেত্রে বা এ ইউনিটের ক্ষেত্রে তুমি যেভাবে সাজিয়েছো সেইভাবে লেখা থাকবে যে পছন্দ ক্রমটি তোমার অনুযায়ী যদি সাজানো থাকে, উপরে দেখবা সাবমিটের উপরে আছে, তাহলে পিকচার গুলো দেখাচ্ছি তোমাকে, এরকম যদি থাকে তাহলে তুমি বুঝতে পারবা তোমার সাবজেক্ট চয়েস একদম সম্পূর্ণ নির্ভুল ভাবে কমপ্লিট হয়েছে। বুঝতে পেরেছো? টেনে টেনে যেভাবে দিয়ে সাবমিট করার পর এই যে লেখা থাকবে তোমার পছন্দের সাবজেক্ট ক্রম তোমার অনুযায়ী তুমি যেভাবে সাজিয়েছো সেভাবে লেখা থাকলে ভাববা এটা হয়ে গেছে। সাবমিট করার পরের কথা বলতেছি, এই পিকচার গুলো দেখলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। অনেকে বিশেষ করে এই ইউনিটের ক্ষেত্রে বা এখানে অন্যান্য ইউনিটের ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্ট শো করতেছে, অনেকগুলো সাবজেক্ট শো করতেছে না। এটা হচ্ছে মেরিটের জন্য অনেকগুলো সাবজেক্ট শো করতেছে না এবং অনেকগুলো সাবজেক্ট শো করতেছে। তুমি যে সাবজেক্টের গুলো, আচ্ছা এখানে জগন্নাথ ইউনিভার্সিটির সকল ইউনিটের সাবজেক্ট গুলো কন্ডিশন দেওয়া ছিল সার্কুলারে, সেই কন্ডিশন গুলো ফিল আপ করলে সবগুলো সাবজেক্ট এখানে শো করবে। যে সাবজেক্ট গুলোর কন্ডিশন তুমি পূর্ণ করতে পারবে না, সে সাবজেক্ট গুলো এখানে শো করবে না। এবং এই ইউনিটের ক্ষেত্রে ম্যাথ এবং বায়োলজি নিয়ে সমস্যা হয়েছে, যারা ম্যাথ দাগাইছে তাদের এখানে একক সাবজেক্ট মানে কিছু সাবজেক্ট সাজেস্ট করে না। আচ্ছা, যারা ম্যাথ অ্যান্সার করেছে তাদের কিছু সাবজেক্ট এখানে শো করে না, আবার যারা বায়োলজি এখানে দাগিয়েছে তাদের কিছু সাবজেক্ট শো করে না। মানে যে যেটার জন্য যে সাবজেক্টের জন্য ক্যাপাবল হয়েছে সেই সাবজেক্ট গুলো শো করতেছে। বিশেষ করে এই ইউনিটের ক্ষেত্রে এই বিষয়গুলো বেশি হয়েছে। এই ইউনিটের সবগুলো সাবজেক্টের কন্ডিশন আছে এবং এই কন্ডিশন নিয়ে আমি একটা ভিডিও মেক করবো। তো এই বিষয়গুলো আর কি অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো। Thank you all.